বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
সোমবার নাসাউ কাউন্টি স্টেডিয়ামে বিশ্বকাপের প্রথম ম্যাচ হলো। দক্ষিণ আফ্রিকার বোলারদের বিরুদ্ধে দাঁড়াতেই পারছিলেন না শ্রীলঙ্কার ব্যাটাররা। মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে গেল এদিন শ্রীলঙ্কা। সেই রান তাড়া করতে নেমে সমস্যায় পড়ে সাউথ আফ্রিকান ব্যাটাররাও। আটাত্তর রান করতে লাগলো আটানব্বই বল। ম্যাচ শেষে পিচ নিয়ে প্রশ্ন তুললেন আফ্রিকান অধিনায়ক মার্করাম। তিনি বলেন, খুব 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 কঠিন পিচ। এই পিচে রান তুলতে খুবই খাটতে হচ্ছে। ব্যাটাররা এই পিচে খেলতে একদমই আনন্দ পাবেন না, কারণ বল যে কোনো সময় লাফাচ্ছে, যে কোনো সময় সুইং করছে, যে কোনো সময় স্পিন করছে, তাতে মারাত্মকভাবে খেলতেও সমস্যা হচ্ছে। আগামী ন তারিখ এই পিচেই ভারত পাক ম্যাচ, তাই বিশেষত এই পিচ দেখে চিন্তায় রয়েছে ভারতীয় ক্রিকেট দল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।